আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব সুজির হালুয়া। এজন্য একটি পাত্রে 3 টেবিল চামচের মতন ঘি এবং দুটো এলাচ সামান্য গরম করে নিব। ঘি গরম হলে দিয়ে দিচ্ছি হাফ কাপ কাঁচা সুজি। সুজিটা ঘিয়ের সাথে প্রথমে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। যখন সুজি ঘিয়ের সাথে খুব সুন্দরভাবে মিশে মিশে যাবে এবং ভাজা হয়ে যাবে, তখন এখানে অন্যান্য উপকরণগুলো দিতে হবে। আমার সুজি কিন্তু পোড়েনি, দেখুন সম্পূর্ণই সাদা রয়েছে। এভাবে না পুড়ে সুন্দরভাবে ভাজতে হবে। চুলার তাপমাত্রা মিডিয়াম আঁচে থাকবে, হাই হিটে দিয়ে ভাজা যাবে না, তাহলে সুজি পুড়ে যেতে পারে। যখন ভাজা হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, 1/4 কাপ প্লাস 1 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। 1/4 কাপের চেয়ে কিছুটা কম চীনা বাদাম। আমি চীনা বাদামটা পছন্দ করি, আপনারা যে কোনো বাদাম এখানে গুঁড়ো করে দিতে পারেন। এখানে চীনা বাদাম কিন্তু একেবারে গুঁড়া করা না, একটু ভাঙা, আধা ভাঙা করে দেয়া আছে। এবারে খুব সুন্দরভাবে মিশিয়ে ভেজে নিতে হবে। চিনিটা এখানে দেওয়ার কারণ হচ্ছে চিনি গুঁড়া দুধ তাপের কারণে একটু পুড়ে যাবে এবং ক্যারামেলের একটা সুন্দর ফ্লেভার আসবে, এ কারণেই হচ্ছে চিনিটা এখানে দেয়া। চিনি চাইলে পরে পানির সাথেও দেয়া যায়, কিন্তু আমি এভাবে করে ভাজি, এতে সুন্দর একটা রং আসে। এবার দিয়ে দিচ্ছি 2.5 কাপ পানি। এবারে খুব সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নেব।
একটু ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে সুজিটা দলা পেকে না থাকে। সুন্দরভাবে মিশিয়ে মিডিয়াম আঁচে রান্না করতে হবে। ততক্ষণ পর্যন্ত জাল করবেন যতক্ষণ না সুজিটা সুন্দরভাবে পানির সাথে মিশে যায় এবং একটা ঘন মিশ্রণ তৈরি হয়। এভাবে নেড়ে নেড়ে রান্না করবেন, নাহলে অনেক সময় নিচে লেগে যেতে পারে। যখন মিশ্রণটি ঘন হয়ে আসবে তখন হাঁড়ি থেকে নামিয়ে ফেলতে হবে। কখনোই হাঁড়ির মধ্যে রাখা যাবে না। হাঁড়ির মধ্যে রেখে দিলে বা যে পাত্রে রান্না করবেন সেই পাত্রে হালুয়া রেখে দিলে হালুয়া কিন্তু আরও শক্ত হয়ে যাবে। এ কারণে রান্নার পরে সবসময় চেষ্টা করবেন যে আলাদা একটি পাত্রে পরিবেশন করার জন্য, রান্নার পরেই অন্য পাত্রে তুলে রাখার জন্য, নাহলে গরম হাঁড়িতে যখন থাকবে তখন এটি কিন্তু আরও বেশি টাইট হয়ে যাবে। কারণ এটি আমি রুটির সাথে পরিবেশন করব, কারণ বড় বেশি মানে বরফি যেটা হয় সেটা কিন্তু আমরা করব না, এ কারণে একটু নরম থাকবে। এই যে হয়ে গেল আমার সুজির হালুয়া। এটা আমি পরিবেশন করেছি সকালের নাস্তায় রুটির সাথে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমি সকালবেলা রুটি তৈরি করে নিয়েছিলাম, এখন সুজিও তৈরি করেছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।